পণ্ডিতের একটা জগতের সাগর ছিলেন, কথা বুঝে আসছে। অতএব তিনি বলছেন, যখন তোমাদের ওপরে কোনো মুসিবত আসবে, বালা আসবে, বিপদ আসবে, সে অভাবের দিকে হোক, কারবারের দিকে হোক, সংসার জীবনে হোক, অসুস্থ লাইফ নিজের শারীরিক জীবনে হোক, রাষ্ট্রীয় জীবনে হোক, যে কোনো দিক দিয়ে তোমাদের উপরে যখন মুসিবত ঘিরে ফেলবে, জানবে এই ঘিরার কারণটা হচ্ছে নবীর প্রেম কমছে। এ থেকে মুক্তি পাওয়ার উপায় হলো নবীর প্রেম বাড়াও। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো খুশিয়ে বলুন সুবহানাল্লাহ। তখন তেনাকে জিজ্ঞেস করা হচ্ছে, হুজুর নবীর প্রেম বাড়বে কি করে, বাড়াবো কি করে? হুজুর দুটো কথা বলেছেন। একটা হলো দরুদ বেশি করে পড়ো, বলুন সুবহানাল্লাহ, যেটা তো আজ আমাদের ভাই নাই। দ্বিতীয় হলো রসুলের জীবনী পড়ুন, সেটাও নাই। তখন বলছে যদি জীবনী পড়তে নাও পারো, জীবনী শোনো। আমাদের সমাজের মধ্যে এই ঈদের মাস এলে দুটো জিনিস খুব সমালোচনা হয়, একদল পক্ষে আর একদল বিপক্ষে। এই মাহফিলগুলো আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশুবেলার আলোচনা করা হয়। একটা জীবনী যখন লেখা হয়, সেই জীবনীতে দেখবেন তেনার নাম, তেনার আগমনের তারিখ, জন্ম তারিখ, তিনি কোন জায়গাতে জন্ম হয়েছেন, তেনার আব্বার নাম, দাদুর নাম, তেনার বংশ পরিচয়, তিনি ছোটবেলায় কি করেছেন, পড়াশোনা কেমন করতেন, টোটালটাই লেখা হয়। তা আমার হুজুরের জীবনীও যখন আপনি পড়বেন, সেখানেও দেখবেন হুজুরের শিশুবেলারও আলোচনা রয়েছে। যে মাহফিলে রসুলুল্লাহর শিশুবেলার আলোচনা হয়, ওই মাহফিলটাকে বলা হয় মিলাদের মাহফিল। বুঝে আসছে? কিন্তু কিছু মানুষ, সেটা খুবই সামান্য, তারা এই মাহফিলগুলোকে অপছন্দ করে। শুধু তাই নয়, নানা রকম নোংরা খারাপ কথাও বলে। আল্লাহ তাদের হেদায়েত দিক, হেদায়েত কপালে না থাকলে ধ্বংস করুক, বলুন আমিন। কিন্তু আমরা দেখুন বসেছি আজকে, উদ্দেশ্য কি? হুজুরের মিলাদের মাহফিল হবে, অর্থাৎ হুজুরের ছোটবেলার আলোচনার হবে, সেটা শুনবো।
ঠিক যে জায়গায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর নিয়ে আলোচনা হয় সেটাকে বলা হয় নূরুন নবীর মাহফিল। যে জায়গায় রসুলুল্লাহর মেরাজ নিয়ে আলোচনা হয়, আমার নবী মেরাজে গেছে জানেন তো, ওটাকে মেরাজুন নবীর মাহফিল বলা হয়। ঠিক যে জায়গায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় পাক নিয়ে আলোচনা হয়, হুজুর কেমন দেখতে ছিলেন, হুজুরের জুলফি মোবারক কেমন ছিল, চোখ মোবারক কেমন ছিল, ভুরু মোবারক কেমন ছিল, এই হুলিয়া মোবারকের যেখানে আলোচনা হয় সেই মাহফিলটাকে হুজুরের সুরাতুন নবীর মাহফিল বলা হয়। যেখানে নবীর শাফাআত নিয়ে আলোচনা হয় ওটাকে শাফাআতুন নবীর মাহফিল বলা হয়। ঠিক রবিউল আউয়ালে চাঁদ এলে সারা বছরই করে, বিশেষ করে এই চাঁদে তামাম পৃথিবী জুড়ে মানুষ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন, ছোটবেলার কথাগুলো হুজুরের উম্মতদের ঘরে শোনায়, উলামারা শোনায়, যাতে করে আমরাও জানি যে আমাদের হুজুর কত নিয়ামতওয়ালা, কত মাকামওয়ালা, তিনার শিশুবেলাতেও কত মোজেজা ঘটেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই যে মোজেজার কথা বললাম, মোজেজা নবীদের দ্বারা হয় আর কারামত ওলিদের দ্বারা হয়। এই ঘটনাগুলো আল্লাহ ঘটায় কেন? মোজেজার মাধ্যমে যাতে নবীরা সাধারণ মানুষকে আজিজ করতে পারে, অ্যাট্রাকশন করতে পারে, কবজা করতে পারে, তাদের দিলে জায়গা করতে পারে। এজন্যে অসম্ভবকে সম্ভব করার কাজকে মোজেজা বলা হয়, সেটা নবীদের দ্বারা হয়। আমার নবী শিশুবেলাতেও নবী ছিলেন, তাই নবী যখন দুনিয়ায় আসছেন, হযরতে সুয়াইবা, হযরতে দুদুমা হালিমা হুজুরের কন্যা, তিনি বলছেন এক চাঁদের রাত্রিরে, 14 চাঁদ, 14 তারিখ যেটা ফুল চাঁদ হয়, ওই তারিখে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কোলে রয়েছে, আমি কোলে শুইয়ে রেখেছি, তখন হুজুর ছোট, আর আকাশে চাঁদ উঠেছে। হুজুর আঙুল তুলে চাঁদকে যখন ডান দিকে দেখায়, চাঁদ ডান দিকে যায়, বাঁ দিকে দেখায় বাঁ দিকে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না? বলুন আলহামদুলিল্লাহ। আমার হুজুরের মাকাম কত, আমার হুজুরের সম্মান কত, এটা হলো হুজুরের মোজেজা। তা হুজুর ছোটবেলায় নবী ছিলেন, তখন ওই জন্য মোজেজা। এখানে আরেকটা কথা আপনাদের বুঝিয়ে দিই, আমার হুজুর কবে থেকে নবী?
যখন কোনো কিছুই ছিল না। আল্লাহ পাকের পাক কালামুল্লাহ শরীফ কোরআনে একটা সূরা আছে, সূরাটার নাম হলো ইয়াসিন। কি নাম? ইয়াসিন। ইয়াসিন আল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। এই ইয়াসিন, এইটা একটা নাম, এই নামটা কার বলুন? আপনারা জানেন? এই নামটা হলো আমার হুজুর, আমাদের নবীর নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন আরশ ছিল না, কুরসি ছিল না, ফারিস্তা ছিল না, কোনো কিছুই ছিল না, আল্লাহ তখন তিনার হাবিবকে ডাক দিচ্ছে ইয়াসিন, হে আমার ইয়াসিন। জোরে বলুন সুবহান। তখনও হুজুর নবী ছিলেন। জোরে বলুন সুবহান। সবার আগে সৃষ্টি হয়েছে, সবার পরে এসেছেন। কারণ কি? সবার আগে সৃষ্টি হয়েছে, সবার পরে এসেছেন। কারণ হচ্ছে আগে পাঠাতে হয় প্রচারের জন্য, আগে পাঠাতে হয় দেখভাল করার জন্য। তো একজন শাহিনশাহ যখন কোনো জায়গায়, দুনিয়া সাইন্সার কথা বলছি, আসে, তার আগে দেখবেন তার অনেক ভিআইপি লোকেরা, অফিসাররা আসে, এসে চেক করে, কি করে না করে না, জায়গা ঠিক সাজানো হয়েছে কিনা, গুছানো হয়েছে কিনা, এলাকায় মাইকিং হয়, এই সাবধান, আজকে আসছে আমাদের বাদশা কি সুলতান, এসব বলা হয় না হয় না? তাহলে দোনো জাহানের সুলতান আসবে, তার আগে 1 লক্ষ মতান্তর 2,24,000 নবী রসুলকে পাঠিয়ে আল্লাহ দুনিয়ায় প্রচার চালিয়েছে। সবাইকে বলো আমার হাবিব আসবে, আমার হাবিব আসবে, আমার হাবিব আসবে। বলো, ইস্তেকবাল করা শিখাও, তাজিম করা শিখাও, পরিস্থিতিকে সব দেখাশোনা করো। তারপরে শত শেষ দোনো জাহানের সুলতানকে পাঠানো হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে নবী ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল, হুজুর আপনি যে মোজেজা দেখাচ্ছেন, ঈসা নবী মরার কাছে যে বলতো কুম বিইজনিল্লাহ, এই ওঠো ওঠো, আল্লাহর হুকুমে ওঠো, মরা জেন্দা হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। পাখি তৈরি করতেন, করে তাকে ছেড়ে দিত, পাখি জান হয়ে উঠতে শুরু করতো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ঈসা নবীকে এই পাওয়ারটা কে দিয়েছে? হ্যাঁ, এটা মাথায় রেখে দেবেন, সব পাওয়ারের মালিক আল্লাহ। তাহলে ইমানের কোনো সমস্যা আসছে না। তা ঈসা নবীর এই মোজেজা দেখে মরা জেন্দা হচ্ছে, কারো রোগ হয়েছে গায়ে হাত দিচ্ছে সব ভালো হয়ে যাচ্ছে, কুষ্ঠ রোগ জীবনে ভালো হওয়ার।